অনেক কঠিন। এটা আমি মনে করি যে অভিনেতা হওয়া সম্ভব, কিন্তু একজন নেতা অনেক কঠিন ব্যাপার। তো কাজে হচ্ছে যে আমি আমি দেখলাম আমার যোগ্যতা ভাই ওই ওইটার মধ্যে রাখি যে আমি চেষ্টা করি যে অ্যাক্টিং হতে, অ্যাক্টিং করতে চেষ্টা করি। তো এই জন্য আমি আমার ফোকাসড, আর আমার পরিবারও চায় না যে আমি পলিটিক্যালি কোনো ইনভলভ হই, এই জন্য আমার আমার ওস্তাদও চায় না, পরিবার। এবং আমি যেহেতু লোয়ার মিডল ক্লাস ওন করি, আমার অনেক দায়বদ্ধতা, এই জন্য আমি মূলত যেটা বুঝি অ্যাক্টিং, এটাতে আমার ফোকাস। জি আচ্ছা,
ভাই, আপনি যেটা বললেন যে আপনি কোনো পলিটিক্যাল দলের সাথে নাই, কিন্তু আমরা <clears throat> বিগত রেজিমে দেখেছি যে চলচ্চিত্র সংশ্লিষ্ট প্রত্যেকটা সংগঠনে কিন্তু একটা লেজুর ভিত্তির ব্যাপার ছিল তাদের মধ্যে, অনেক সদস্য এবং চলচ্চিত্রের যারা লিডিং পর্যায়ে, যেমন শিল্পী সমিতি বলি, প্রযোজক সমিতি বলি, শিল্পী পরিচালক সমিতি বলি, তো আপনি এটাকে আসলে সাপোর্ট করেন কি না?
বড় ভাই, আপনি নইরেন না, আর যাই করেন নইরেন না।
যদি সাপোর্ট নাই করেন তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে এই বিষয়টা আসলে চলচ্চিত্রের জন্য কতটা ক্ষতি করে এবং সামনে এটা হওয়া উচিত কিনা, কি মনে করেন?
আচ্ছা, তোমার পিছনের প্রশ্নটা মনে হয় আজকে যে বললে একটা দল হয়েছে তাই না, তো চলচ্চিত্র উন্নয়ন শব্দটা লেখা আছে রাইট ফোরামে। তো আমি ওর আগেই বলে ফেলেছি তোমার অ্যান্সারটা, যে চলচ্চিত্র সংশ্লিষ্ট চলচ্চিত্র উন্নয়নের জন্য যদি আমার মানে যে কোনো যে কেউ চলচ্চিত্র উন্নয়ন করবে, আমি না থাকি ফিল্ম হচ্ছে, শুটিং হচ্ছে, শুটিং হবে, এটা আমার, আমি ওর সাথে আছি, ও আমাকে পছন্দ না করলে আমি ওর সাথে আছি, ঠিক আছে গেল। তো আমি যারাই করুক, আমাদের এফডিসি কর্তৃক করুক, এফডিসির বাইরে করুক, ফিল্ম বানাচ্ছে, ফিল্ম করতেছে, অনেক অভিনেতা অভিনেত্রী আছে, টেকনিশিয়ানস আছে, এটার সাথে আমি আছি, এটা আমার মৌলিক। আর এটার সাথে মানে পলিটিক্যাল তুমি ওই এটা তুমি শব্দটা আমি অ্যালাউ করবো না, লেজুর ভিতরে বললে আমার কাছে ডিসঅর্ডার, মানে মানুষের ভাল লাগা বলতে পারো তুমি।
লেজুর ভিত্তি যেটা বলে,
এখন পলিটিক্যালি কারো মতামত থাকতেই পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কারো ব্যক্তিগত ব্যাপারটাকে আমি এটা যেহেতু আমি পলিটিক্স কম বুঝি, যেহেতু কারো ব্যক্তিগত ভাল লাগাটাকে আমি আমি এটা আমার উপরে নিব না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। একটা আর্টিস্ট যদি লাইক একটা আর্টিস্ট যদি পলিটিক্স করতে পারে, তার যদি কোয়ালিটির সাথে সে যদি সময় দিতে পারে, সে করতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। ওই ব্যক্তিগত ব্যাপারটা আমি আমি ব্যক্তিগতভাবে বলতেও পারবো না, আমার বলা উচিতও না, আর আমার সমিতিগতভাবে আমার বলা উচিত না। কারণ লাইক তুমি তুমি তোমার চ্যানেলের নাম বলো দীপ্ত, তুমি দীপ্ত, এই এখানে সময়, এখানে রূপসী, এখানে এখানে হলো সংবাদ প্রকাশ, হ্যাঁ দেশ, এত বড় আরও অনেকে আছে, আমি নাম না নিই।
দীপ্ত দেশ টিভি, দেশ টিভি।
তো প্রত্যেকের কাছে প্রত্যেকের ভালো, প্রত্যেকের রুটি রুজি এটা, রাইট?
ভাই, মোবাইলটা একটু বামে নেন।
তো প্রত্যেকের কাছে প্রত্যেকে ভালো। কাজে হচ্ছে যে আমি এটুকুই বলবো যে আমরা যেটা করতেছি আমরা সেটাই করবো, মানে আমরা আমি যে অভিনয়টা বুঝি অভিনয়টা করবো। আর এছাড়া অন্য আমার ভাই ব্রাদার বা যে কেউ আমার শত্রু মিত্র যে কেউ থাকতে পারে, তার যদি অভিনয়, সে অভিনয় শিল্পী, তার পাশে তার যদি ভালো লাগে কিছু থাকতে পারে, সে করতে পারে। আরেকটা ব্যাপার তুমি বললে, সেটা হচ্ছে যে দেখো যখন আমরা ফিল্ম ফ্র্যাটার্নিটির ব্যাপার হয়, তখন আমরা কিন্তু যে কোনোভাবে ফিল্ম ফ্র্যাটার্নিটি যখন যেটা বলে তখন ওটার সাথেই থাকি আমরা, এর সাথে থাকতেই হবে।
ভাই ঢুকেন, নইলে একটু বের হন, একটু একটু করে লিক করেন না।
মনে করো যে এখন চলতেছে যে অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট, এখন যদি এনারা আমাদেরকে ডাকে বা এনাদের সান্নিধ্য জন্য আমরা যারা পজিশনে আছি, যারা লিডিং আছে, তাদের সান্নিধ্যটা আমি আশা করব, তাদের আমি আশা, তাদের আমার শিল্পী সমিতির জন্য তাদের অনুগ্রহ আমি আশাই করতে পারি, এটা খুব স্বাভাবিক না? এবং কাজে আমার মতো অন্য সমিতিরাও করতে পারে যারা লিডার, খুবই স্বাভাবিক, ফ্র্যাটার্নিটির জন্য করতে পারে। আর ব্যক্তিগত কে কী করলো না করলো সেটা ব্যাপারটা আমি বলতে পারবো না। এবং যদি ব্যক্তিগত ব্যাপারে যেটা সে অন্যায় করে তাহলে তো অন্যায় তোমরা চোখের সামনে দেখলে। তাই আমি
কিন্তু ভাই একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা নানা সময় কিন্তু আপনাদের শিল্পীদের বিপক্ষে কিছু হয় তখনই আপনারা সোচ্চার থাকেন, কিন্তু আপনাদের চলচ্চিত্র শিল্পী সমিতির যারা সদস্য, আমি একটা স্পেসিফিক প্রশ্নই করি, আলো আসবে গ্রুপ নামে একটা গ্রুপ ছিল যেটা ছাত্র আন্দোলনকে স্থমিত করার জন্য তাদের বিপক্ষে কাজ করেছে, সেখানে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির অনেক মেম্বার আছে, আপনি অবশ্যই জেনে গেছেন, সিনিয়র শিল্পীরা ছিল।
জি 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 জি
তো এই, এই আলো আসবে গ্রুপে যারা ছিল, যারা ছাত্রদের আন্দোলন বা যে গণ অভ্যুত্থান এটার বিপক্ষে কাজ করেছে, এই নিয়ে শিল্পী সমিতি, আপনি তো অনেকদিন পরে এলেন, আপনার কোনো বিবৃতি, বিবৃতি আছে কিনা বা কোনো পদক্ষেপ আছে কিনা?
না মানে এটা এটা যেহেতু আমি ছিলাম না, আমি শুনেছি, এটা এটা শুনেছি এবং এটা তো মনে আমার আমি মনে করি যে যেহেতু আমি ছিলাম না, আমার ভাইস প্রেসিডেন্ট ছিল, তো এটা আমার মনে হয় এই ব্যাপারটা একটু আপনি একটু, যেহেতু আমি আমি শুনছি শুনছিল কিন্তু আমি আমার ফ্যামিলি আমাকে অত ডিটেলে দিতে দেয়নি, এই এই প্রশ্নটা আমার ভাইস প্রেসিডেন্ট
আচ্ছা, তাহলে ডিরেক্ট ভাইয়ের কাছেই শুনি।
ধন্যবাদ।
সেটা অফ করে দেওয়া
মানে তাদের, তারা তো আসলে শাস্তি দিতে পারে, মানে আপনি আপনাদের সংগঠনের যে পদক্ষেপ,
আমাদের মানে আমাদের মেম্বার, আমরা তো একটা, এটা তো
আইনি
তিরস্কার জানানো।
আপনারা জানেন যে সোশ্যাল ওয়েলফেয়ারের একটা, আমাদের সোশ্যাল ওয়েলফেয়ারের আন্ডারে আমরা একটা সংস্থা, এটা অলাভজনক
সর্বোচ্চ দপ্তর।
হুম, শিরশির করতেছে।
প্রতিষ্ঠান এবং
ওই যে শ্বাসটা ফেলাইছেন না, কেমন যেন কাশ ফুলের মতো হচ্ছে।
তুলনামূলকভাবে আপনারা জানেন আমাদের সংবিধানে আছে যে অরাজনৈতিক সংগঠন। তো সেই জায়গায় ওই যে আমি বললাম না, কার কেউ করলে তো আমরা করতে পারি না, কিন্তু সে যদি রাজনীতি কেউ করতে গিয়ে যদি, আমি আগে বলি শিল্প এবং শিল্পী সমিতি এবং যদি চলচ্চিত্রের ক্ষতি করে তাহলে তার যে আমাদের সংবিধান আছে সে অনুযায়ী ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
এরকম কইরেন না ভাই, পুরা শিরশির লাগতেছে এখন। আমার সামনে দেবেন, মোবাইলের সমস্যা আছে। এত মোবাইল সামনে দিয়ে কি করবো?
এবং আমরা পাঁচই আগস্টের আগে কিন্তু তিরিশ তারিখের মধ্যে কিন্তু আমরা সমবেদনা জানাইছি যে যারা সহিংসতা নিহত হয়েছে।
না, আমরা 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 এক মিনিট ই করেছি, তারপরে যে যে জায়গা থেকে আমরা চেষ্টা করেছি কোনো সময় এরকম একটা আমার ব্যক্তিগত আই আমি তো খুবই খারাপ ছিলাম অবস্থা, তারপরে আমি সবাই বাচ্চাদের পক্ষে আমরাও বলেছি স্বাভাবিক কারণে, কারণ সন্তান যখন বড় হয়, সন্তান যখন
না, আপনাদের আবার কিছু কিছু সদস্য কিন্তু এফডিসির সামনে মানববন্ধন করেছে বিভিন্ন
বিপক্ষেও
না না, এটা আইনি যেটা
ইয়ে পড়ার জন্য। হ্যাঁ,
সেটা ভাইয়া যারা যারা করেছে, যদি তাদের যদি কোনো অভিযোগ পাই, যদি আমি বলি না, যদি অভিযোগ পাই সেটা সেই অভিযোগ অনুযায়ী অবশ্যই তাদের নামে আমরা ব্যবস্থা নেব যতটুকু আমাদের আমাদের এটা তো এটা একটা সমিতি, তাই না?
হবে তারপরে তো আমরা সেটা নেব, আইনের পরে আমরা করব।
আমরা তো আর কোনো আদালত না, তার আমরা সর্বোচ্চ তার মেম্বারশিপটা সাময়িকভাবে বরখাস্ত করতে পারি, দেন আর ফাইনালি করতে পারি, এছাড়া তো আমরা কিছু পারি না, আর আর কিছু না, এই আর কি।
জেল ফাঁসি দিতে পারি না, অব্যাহতি দিতে পারি, পার্মানেন্ট করতে পারি।
এবার একটু মিশা ভাই, আপনার প্রসঙ্গ, আপনি কাজে
মিশা ভাই,
জি।
ফিরছেন কবে? দীর্ঘদিন পর আসলেন।
আমি আমি ছয় তারিখে আলী ছবি ডাবিং করব, বিপ্লব চৌধুরী ডাবিং ছয় তারিখে। তারপরে আমি সাত বা আট, সাত তারিখে করব কবি ছবি ডাবিং। এরপরে বরবাদ ছবি আউটডোরে চলে যাব, দুই দেশে শুটিং, ওই যে নতুন ছেলে মেহেদী হাসান হৃদয়ের ছবি বরবাদ ছবি শুটিং করবো। ওইখান থেকে এসে করব আমি যা যা বর, তাজু তাজু কামরুলের ছবি করব। এরপরে বদিউল আলম খোকনের একটা গান বাকি আছে, আগুন ছবি, ওই ওইটা গান করব। এই আর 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 নতুন ছেলে দুইটার গল্প শুনছি, খুবই ভালো লাগছে। এটাই বসে আছে ওরা, ওদের ওদের কাছ থেকে আমি শুনবো। ওরা আবার দুইটা ক্যারেক্টার শুনিয়েছে, যেটা আমার ভালো লাগে সেটা করবো ইনশাআল্লাহ। আর আমার জন্য দোয়া। আর আমি একটা কথা বলি, আপনারা সবাই আমাদের থেকে, আপনারা সাংবাদিকরা সবাই জানেন যে আমাদের থেকে আপনারা তথ্যগতভাবে অনেক অ্যাডভান্সড এবং আপনারা অনেক সচেতন, আর আপনাদেরকে বলা হয় বিবেক। শিল্পীরা, মানে আমি তো আগেই বলেছি যে গত পাঁচ বছরের কমার্শিয়াল ছবির অবস্থা আপনারা জানেন। তো শিল্পীরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাদের অনেক জায়গায় যেতেই পারে, যারা নিরপেক্ষ শিল্পী, যারা কোনো পলিটিক্স না করে। তো শিল্পীদের দিকে আপনারা এবং কলাকুশলীদের দিকে আপনারা সদয় দৃষ্টি রাখবেন, অনুগ্রহের দৃষ্টিতে তাকাবেন। আর একটা গল্প দিয়ে শেষ করবো, সেটা হচ্ছে যে একটা বাচ্চা একটা বাচ্চা তার বাবার হাত ধরে একটা জাস্ট জাহাজ বলি বা কিস্তি বলি বা লঞ্চ বলি, ওটার মধ্যে উঠলো। ওয়েদার ভালো ছিল না, তো তখন নদী পার হচ্ছে, মাঝখানে দেওয়ার পর ওয়েদার খুব খারাপ হয়ে যায়, মারাত্মকভাবে আকাশ মেঘলা হয়ে যায়, ঝড় বাদল আরম্ভ হয় এবং উথাল, তখন ওই জাহাজের মধ্যে উথাল। তখন বাচ্চাটা তার বাবার হাতটা ধরে ধরে যখন সামনে যায় আরো অবস্থা খারাপ, একেবারেই মানে বিজলি এখানে চমকাচ্ছে, জাহাজ এভাবে উপর নিচু করতেছে, মানে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। তখন বাচ্চাটা বাবাকে বলতেছে, বাবা তুমি আমার হাতটা ধরো। তখন বাবা বললে, কেন মা, তুমি তো আমার হাত ধরে রেখেছো, আমার কি ধরতে হবে? তখন বাচ্চা যে কথাটা বললো ওইটা আমি আপনাদেরকে বলি, ওইটা ওইটা একটু শুনবেন। সেটা হচ্ছে বাচ্চা বললো যে বাবা আমি তোমার হাত, হ্যাঁ আমি বিপদগ্রস্ত অবস্থায় আমি তোমার হাতটা ধরেছিলাম, এটা ঠিক, কিন্তু আমি এইটুকু জানি যে নৌকাটা যদি ডুবে যায়, যত ওয়েদার খারাপ হোক, যদি নৌকা ডুবে যায়, আমি যদি তোমার হাত ধরেছি আমি ছেড়ে দেবো, কিন্তু তুমি আমার বাপ, তুমি আমার গার্জেন, নৌকা ডুবে গেলে তুমি আমার হাতটা ছাড়বা না, এই জন্য তুমি আমার হাতটা ধরো। তাই আপনারা আমার গার্জেন, যারা আমাদের গার্জেন আছে, শিল্পীদের অবস্থাটা ওই বাচ্চাটা, যদি আমরা কোনো ভুল ভ্রান্তি, আমরা বিপদে পড়েই গেছি, ভুলভ্রান্তি করেও থাকি, তাহলে আমাদের হাতটা ছাড়বেন না, আমাদের গার্জেন আপনারা, আমাদেরকে বিপদে ফেলবেন না। ওই বাচ্চাটাই আমরা শিল্পীরা, আমাদের দিকে আমাদের সহযোগিতা করবেন, আমাদের ভালোবাসবেন।